Enan Learning Home স্বাগতম। প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। ইতিমধ্যে তোমাদের টেস্ট পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে এবং তোমাদের যাদের 2025 সালে এসএসসি পরীক্ষা রয়েছে, তোমাদের ইতিহাস বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আজ আলোচনা করব। অর্থাৎ তোমাদের বাংলায় ইংরেজ শাসনের সূচনা পর্ব। ইংরেজ শাসন রিলেটেড এখানে তোমাদের তিনটি অধ্যায় রয়েছে, অষ্টম, নবম এবং দশম অধ্যায়। এই তিনটি অধ্যায় থেকে তোমরা একটি অথবা দুটি, হ্যাঁ, তোমরা নিশ্চিত একটি প্রশ্ন তোমাদের থাকে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে দুটি প্রশ্ন এসে থাকে। তো এই তিনটি পার্ট সম্পন্ন করে কিভাবে তোমরা একটি প্রশ্ন নিশ্চিত তোমাদের কমন পাবে, তার আলোকে তোমাদের Enan Learning Home channel থেকে গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি করা হয়েছে। অর্থাৎ প্রত্যেকটি পার্ট তোমরা সম্পন্ন না করে প্রত্যেকটি পার্টের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো রয়েছে এবং যে টপিকগুলো থেকে সৃজনশীল প্রশ্ন এসে থাকে, যে টপিকগুলো তোমরা পড়লে যে কোনো প্রশ্ন আনসার করতে পারবে, তার আলোকে সাজেশনটি তৈরি করা হয়েছে। তো প্রত্যেকটি পার্ট তোমরা না পড়ে তোমরা গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে সেগুলো পড়ে তোমরা একটি ভালো ফলাফল করতে পারবে এবং যে কোনো প্রশ্ন আসলে তোমরা সেটি আনসার করতে পারবে। তো এখানে প্রথম যে অধ্যায়টি রয়েছে, আমরা প্রথম অধ্যায়টি দেখে নেব। এখানে অষ্টম, এখানে প্রথমে অষ্টম অধ্যায় রয়েছে। অষ্টম অধ্যায় থেকে তোমরা কি কি পড়বে? অষ্টম অধ্যায় থেকে পড়বে তোমরা দ্বৈত শাসন, পলাশির যুদ্ধ, এটি মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, এবং চিরস্থায়ী বন্দোবস্ত। এই তিনটি টপিক যদি তোমরা সম্পূর্ণ পাঠ না পড়ে এই তিনটি টপিক যদি তোমরা পড়ো, তাহলে তোমাদের পরীক্ষায় নিশ্চিত তোমরা একটি প্রশ্ন এখান থেকে যদি প্রশ্ন হয় তাহলে তোমরা একটি প্রশ্ন পাবে। তারপর রয়েছে বক্সারের যুদ্ধ, এটিও একটু তোমরা পরে পরে যাবা। তারপর রয়েছে তোমাদের নবম অধ্যায়। নবম অধ্যায় ইংরেজ শাসন আমলে বাংলার প্রতিরোধ, নবজাগরণ এবং সংস্কার আন্দোলন। এই অধ্যায়টি থেকে তোমরা সম্পূর্ণ পাঠটি না পড়ো কোন কোন টপিকগুলো পড়লে তোমাদের সৃজনশীল নিশ্চিত কমন আসবে, সে সকল টপিকগুলি হচ্ছে, প্রথমে দেখো এখানে রয়েছে নীল বিদ্রোহের প্রেক্ষাপট, তোমরা নীল বিদ্রোহটা এখান থেকে পড়বে। তারপর তিতুমিরের সংগ্রাম, এটি ভালো করে পড়বে। ফরায়েজি আন্দোলন, এটি মোস্ট ইম্পর্টেন্ট, এটি থেকে প্রশ্ন এসে থাকে। রাজা রামমোহন রায়ের পরিচয় এবং কর্মকাণ্ড, তারপর রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পরিচয় এবং চারিত্রিক বৈশিষ্ট্য, এখান থেকে তোমাদের পাঁচটি টপিক রয়েছে। তারপর রয়েছে আধুনিক সমাজ গঠনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান এবং নারী শিক্ষার অগ্রগতিতে বেগম রোকেয়া ভূমিকা বিশ্লেষণ করো। অর্থাৎ এ নবম অধ্যায় থেকে তোমরা এখান থেকে যে বেগম রোকেয়া, তারপর রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামমোহন রায়, ফরায়েজি আন্দোলন, তিতুমীর সংগ্রাম এবং নীল বিদ্রোহ, এ প্রত্যেকটি টপিক তোমরা যদি সম্পন্ন করো তাহলে এখান থেকে কিন্তু একটি প্রশ্ন তোমাদের এসে থাকে। অর্থাৎ এই অধ্যায় থেকে ইংরেজ শাসনামল থেকে তোমাদের দুটি প্রশ্ন আসে। কিছু কিছু বোর্ড রয়েছে সেখানে একটি প্রশ্ন এসে থাকে। অর্থাৎ তোমরা কিন্তু এই টপিকগুলো, অর্থাৎ এখানে যে টপিকগুলো রয়েছে এগুলো যদি তোমরা সম্পন্ন করো তাহলে তোমরা এখান থেকে একটি একবার 100% প্রশ্ন পাবে এবং তোমাদের দুটি আসার সম্ভাবনা সবথেকে বেশি, ঠিক আছে। তারপর রয়েছে দশম অধ্যায়। দশম অধ্যায় থেকে তোমরা কি কি পড়বে? স্বদেশী আন্দোলন, বঙ্গ ভঙ্গ, স্বদেশী আন্দোলন, তারপর রয়েছে বঙ্গ ভঙ্গ, তারপর হচ্ছে লাহোরের প্রস্তাব। এখানে যে অধ্যায়গুলি রয়েছে এই টপিকগুলি যদি তোমরা সহজ টেকনিকের মাধ্যমে সম্পন্ন করো তাহলে ইংরেজ শাসনের সূচনা পূর্ব, ইংরেজ শাসনের সূচনা পূর্ব অষ্টম, নবম, দশম যে কোনো স্থান থেকে তোমাদের প্রশ্ন আসলে তোমরা সেটি আনসার করতে পারবে। এবং এখানে যে টপিকগুলো রয়েছে এই টপিকের বাইরে কোনো বোর্ডেই কিন্তু প্রশ্ন আসেনি, ঠিক আছে। তো তোমরা এই টপিকগুলো পড়লে তোমাদের পরীক্ষায় নিশ্চিত তোমরা একটা থেকে দুটি সৃজনশীল এখান থেকে পেয়ে যাবে। তাই তোমরা সম্পূর্ণ পাঠটি এখন না পড়ে কিভাবে সহজ টেকনিকে অল্প পড়েও একটি ভালো ফলাফল করা যায় সেটি তোমাদের চিন্তা করতে হবে, যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা রয়েছে। তাই তোমরা এখন তোমাদের মেইন বই কিংবা সাপ্লিমেন্ট এগুলো পাশাপাশি দেখবে এবং এখান থেকে তোমরা কি করবে, এখানে যে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো তোমরা জাস্ট শুধু সম্পন্ন করবে এবং প্রত্যেকটি সম্পর্কে প্রশ্ন আসে যাতে তোমরা লিখতে পারো সেই যোগ্যতাটুকু অর্জন করবে, তাহলেই দেখবে তোমরা যে কোনো ধরনের সৃজনশীল আসলে সেটি আনসার করতে পারবে। তো আগামী পর্বে তোমাদের ইতিহাস বিষয়ের অন্য একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব এবং তোমাদের প্রত্যেকটি বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি করা হয়েছে Enan Learning Home channel থেকে তোমাদের টেস্ট এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য। তোমরা চাইলে Enan Learning Home চ্যানেলের প্লে লিস্টে ঘুরে আসতে পারো। তোমাদের যে কোনো বিষয় যদি কোনো ধরনের সমস্যা থাকে তাহলে তোমরা Enan Learning Home চ্যানেলের সাজেশনের আলোকে যদি লেখাপড়া করো তাহলে আশা করি তোমরা একটি ভালো ফলাফল করতে পারবে। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে অন্য একটি পর্বে।